আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন জব সার্কুলার ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে জবটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আকিজ গ্রুপ। আপনারা জানেন বাংলাদেশে আকিজ কোম্পানি একটি বিশাল এবং সুপরিচিত প্রতিষ্ঠান। এই গ্রুপে কর্মরত রয়েছে হাজার হাজার শ্রমিক। আপনি চাইলে এই গ্রুপের একজন কর্মী হতে পারেন। চলুন এই গ্রুপের নিয়োগ সংক্রান্ত সবকিছু এখন জেনে নেই। আকিজ গ্রুপে চাকরির বিজ্ঞপ্তি আছে, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি। আকিজ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির IT support engineer পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 26 নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 4 ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম আকিজ গ্রুপ, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ 26 নভেম্বর 2025। পদ হচ্ছে একটি, লোকবল নির্ধারিত নয়, মানে একটি পদে লোক নেবে কিন্তু কতজন লোক নেবে তা উল্লেখ করা হয়নি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 26 নভেম্বর থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 4 ডিসেম্বর 2025। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যে লিঙ্কের মাধ্যমে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন http:/akij.net। প্রতিষ্ঠানের নাম আকিজ গ্রুপ, পদের নাম IT support engineer, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ বিএসসি। অন্যান্য যোগ্যতা উইন্ডোজ এবং Linux operating system, file system এবং সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন ধারণা সম্পর্কে প্রাথমিক ধারণা, শেল স্ক্রিপ্টিং সম্পর্কে কাজের জ্ঞান যেমন ব্যাশ, পাওয়ার শেল। অভিজ্ঞতা কমপক্ষে 1 থেকে 2 বছর চেয়েছে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে। বয়সীমা 25 থেকে 32 বছর। যাদের বয়স 25-এর কম অথবা 32-এর বেশি তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, প্রতি বছর ইনক্রিমেন্ট, 2টি উৎসব বোনাস ও চিকিৎসা সুবিধা। তো বন্ধুরা, যারা বেকার রয়েছেন, চাকরি খুঁজছেন, চাকরি খুঁজে পাচ্ছেন না, আপনারা দ্রুত অ্যাপ্লাই করুন। এই ধরনের জব রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করে থাকে। তো বন্ধুরা, বেকারত্ব হচ্ছে দেশ, জাতি ও সমাজের অভিশাপ। আপনি কেন একটি জাতি, সমাজ ও পরিবারের অভিশাপ হয়ে বেঁচে থাকবেন? আপনাকে অবশ্যই কর্মমুখী, কর্মক্ষম হতে হবে।
তো বন্ধুরা, আশা করছি নিয়োগ সংক্রান্ত সবকিছু আপনারা ইতিমধ্যে ক্লিয়ার হতে পেরেছেন। যদি কেউ তারপরেও কোনো কিছু গ্যাপ থাকে তাহলে ভিডিওটি একটু একটু পুনরায় টেনে দেখবেন, তাহলে আপনারা ক্লিয়ার হতে পারবেন আশা করছি। সকলের সুখী সুন্দর সফল জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।